ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আলোচনা করা হবে IIBF পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন দু হাজার চব্বিশ সালে, তো দু হাজার চব্বিশ সালে কীরকম প্রশ্ন আসবে, কতগুলি প্রশ্ন আসবে, কত নম্বর তুললে পাশ করবেন এবং আজকের ভিডিওটা দেখলে আপনাদের আর অন্য কোনো পিডিএফ পড়তে হবে না, অন্য কোনো ভিডিও দেখার দরকার নেই। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, আপনারা এই পিডিএফটা কালেক্ট করলে আপনারা কিন্তু অবশ্যই পাশ করবেন। যারা নতুন করে দু হাজার চব্বিশ সালে IIBF পরীক্ষা দিবে তাদের জন্য গুরুত্বপূর্ণ পিডিএফ তৈরি করা হয়েছে। আপনারা অবশ্যই এই পিডিএফটা কালেক্ট করে আপনারা শুধু একশোটা প্রশ্ন মনোযোগ সহকারে পড়ে আপনারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনারা পাশ করবে। তো IIBF পরীক্ষার যে পরীক্ষার মধ্যে একশোটা প্রশ্ন থাকবে তার মধ্যে চল্লিশ নম্বর তুললে কিন্তু আপনারা পাশ করবে, ঠিক আছে। তো এই পিডিএফটা যদি আপনারা নিবে, যারা এই পিডিএফটা নিতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আপনারা দেখতে পারবে বা ডিসক্রিপশানে সমস্ত কিছু বিষয় উল্লেখ করা হয়েছে, সে বিষয়ে ক্রাইটেরিয়া পূর্ণ করে আপনারা এই পিডিএফটা নিতে পারবে এবং হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনারা পাশ করবে। ক্লিয়ারভাবে বলে দিচ্ছি, আপনারা দু হাজার চব্বিশ সালে যারা IIBF এর জন্য পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য সুখবর রয়েছে, এই পিডিএফটা পড়লেই কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট পাস করে যাচ্ছ। তো চলো দেখে নেওয়া যাক আমাদের ভিডিওর ডিসক্রিপশনে কি উল্লেখ করা আছে, দেখে শুনে তারপরে পিডিএফ নিয়ে কালেক্ট করে পাশ করুন।